সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতিতে যুবদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম মহানগর যুবদলের সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সদস্য জাহেদ মাসুদের নেতৃত্বে চাঁদগাঁও থানা যুবদলের অংশগ্রহণে বৃহস্পতিবার সতেরোই জুলাই বিকেলে পুরাতন রেল স্টেশন চত্বরে সমাবেশ ও বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন।
দেশের আইন শৃঙ্খলা অবনতি এবং আমাদের আদর্শের প্রতীক, আমাদের আবেগ অনুভূতি, আমাদের অনুভূতির চেয়ে যে এই ছেলেরা আঘাত করেছে তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল এবং মিছিল পূর্বের সমাবেশ। আমি বলতে চাই, আমরা সবাই মিলে একসাথে এই হাইনা সরকারকে পরাজিত করেছি। আমরা সতেরো বছর রাজপথে ছিলাম, হয়তো আপনারা তিন মাস ছিলেন, দুই মাস ছিলেন, তারপরেও আপনারা আমাদের রাজপথের সহযোদ্ধা। আমরা কাউকে অস্বীকার করি না, কিন্তু আপনাদের মধ্যে যে অহংকার, যে অহমিকা আসছে তার বহিঃপ্রকাশ ঘটেছে কালকে গোপালগঞ্জের সেই দৃশ্য। সেটা আমরা কামনা করি না। আমরা কামনা করি আমরা যারা আন্দোলন সংগ্রাম করে এই হাসিনা সরকারকে বিতাড়িত করেছি, আমরা সবাই মিলে এই দেশকে একটি বৈষম্য বৈষম্যমুক্ত একটি দেশ উপহার দিব।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার, তারেক রহমানের আমরা কোনো চাঁদাবাজের আমাদের দলে নাই। আমাদেরকে নিয়ে যারা সিনেমিনি খেলতেছে, জামাত শিবির রাজাকার, তাদেরকে তাদের থেকে একটা ভোট নাই। আমাদের থেকে কোটি কোটি মানুষ আমাদের জনগণের পাশে আমরা আছি। ইনশাল্লাহ আমরা জনগণ আমাদের পাশে আছে। আমাদেরকে ষড়যন্ত্র করে কে কিছু করতে পারবে না। আমরা তারেক রহমানের আমাদেরকে বলেছে আপনারা সাধারণ মানুষের পাশে থাকবে, সাধারণ মানুষের নিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। যারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে জামাত শিবির, তারা আগো অতীত আওয়ামী লীগের সময় দালালি করছিল, এখনো তারা দালালি করতেছে।
এই সময় চাঁদগাঁও থানা যুবদলের আহ্বায়ক গোলজার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোর্শেদ কামাল, জসিমউদ্দিন মানিক সহ চাঁদগাঁও থানা যুবদলের বিভিন্ন নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
থানা যুবদলের সদস্য সচিব।
Desk report twenty four Chattogram.